ان الابرار لفي نعيم

খানা পাইবে কখনো বাথরুমের ব্যাগ হবে না জান্নাতে কোনো বাথরুম নাই আর যারা গুনাগার হইয়া মরবা তাদের জন্য জাহান্নাম কেমন জাহান্নাম আল্লাহ বানাইছেন আল্লাহ কোরআনের মধ্যে বয়ান করেছেন হাদিসেও নবী বয়ান করেছেন ও যুব মোবাইল তো দেখবা আমি কেন বড় হুজুর বয়ান করলেও ফিরবা না তবে একটা দাবি আমার অনুরোধ মাঝে মাঝে কোরআন শরীফে দুই একটা সুরার বাংলা তর্জমা ভরিও আজকে বাসায় গিয়া ডাউনলোড করিয়া বাংলা কোরআন নামাইয়া নিও ঘুমের মধ্যে যখন যাও মাঝে মাঝে দুই একটা সুরার তর্জমা ভরিও বাংলায় আল্লাহ আছেনি তর্জমাটা ভৰি রে বাবা আল্লাহ কুমুত্তা কা জোৰো সাতদা জোৰটো মুল মা কাও বিন চূড়া তাত তর্জমা ডেলিনা মাজে মাজে ভৰিও দুই একটা ছোট্ট চূড়া আর আইতাল্লা দি উকা

শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে মাথাটা নত কইরা একটু চিন্তা করো রে যুবক আল্লাহর কোরআন যদি সত্য হয় গুনাহগারের জন্যই জাহান্নাম তাও সত্য রে বাবা আমার মায়ার নবী যে নবীর কোনো গুনাহ নাই আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন একদিন আমি দেখি মায়ার নবী আমার হুজরায় ভয় ভয় কান্না করি আমি ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়াদবি হলো ইয়া রাসূল আল্লাহ আপনি কাঁদেন কেন আমার নবী কয় আয়েশা কেয়ামতের দিন ভয়ঙ্কর অবস্থা হবে আমার উম্মতের কি উপায় হবে এই চিন্তায় কান্না করি আম্মা জান বলেন কেমন ভয়ঙ্কর হবে আম্মা জান কে নবী বলেন এই শুনতেছেন নি কষ্ট হয় আম্মা জানকে নবী বলেন ও আয়েশা কেয়ামতের ময়দান এমন কঠিন এই যে তোমরা বারো বাজারের ময়দানে বসে আছো এই জমিনটাই হবে কেয়ামতের মাঠ এই যে জমিন পৃথিবী এটাই হবে কেয়ামতের মাঠ সিরিয়ার জমিন অথবা আরাফার ময়দান হবে আল্লাহর বিচারালয় আদালত আল্লাহ ওখানে বিচারালয় কায়েম করবেন আদালত এরপরে আমার আল্লাহ কেয়ামতের দিন বিচারালয় কায়েম করিয়া ঠান্ডা থাকবেন না গরম মেজাজ একদিকে সূর্যের গরম নিচে আসবে জমিনটা থাকছে মাটি সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অন্য অন্যদিকে জাহান নামের গরম গরম আওয়াজ অন্যদিকে নবী বলেন ও আয়সা আল্লাহ পাক রাগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার আল্লাহর আওয়াজে কুদরতি আওয়াজে হাশরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে ওই সময় নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে হাশরের মাঠে আম্মা জান আয়সা বলেন নারী আর পুরুষ উলঙ্গ হ্যাঁ কয় লজ্জা লাগবে না লজ্জা পাবে না শরম লাগবে না আল্লাহর নবী বলে আয়েশা লজ্জা লাগবে তো তাকাইলে কিন্তু এমন অবস্থা হবে হাসুরের মাঠে সূর্যের গরবে জমিনটা তামা জাহান নামের আওয়াজ আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন এমন অবস্থা শুরু হয়ে যাবে কেউ কারো দিকে তাকাবারও সুযোগ হবে না দবিরা শেষ দায় পরে কান্না শুরু করবেন মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈসা নবী কান্না করবেন আল্লাহ আমাকে বাঁচাও ইব্রাহিম নবী কাঁদবেন আমাকে বাঁচাও উম্মতেরা ছোটাছুটি করবে আদম নবীর গিয়া বলবেন সূর্যের গরম সহ্য করতে পারি না একটু সুপারিশ করেন আল্লাহ জানো তাপ কমায় দেয় আদম বলবে পারবো না মুসা নবীর কাছে যাবে বলবে পারব না ঈশা নবীর কাছে যাবে বলবে পারব না এইভাবে ইব্রাহিম নবীর কাছে যাবে বলবে পারবো না আম্মা জানা বলেন শেষ পর্যন্ত উন্নতির উপায় কি হবে নবী চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন ও আয়সা সর্বশেষ এই উম্মাদগুলো পাগলের মতো কেউ কাছে যাইয়ার সুযোগ না পাইয়া সর্বশেষ আমি মুহাম্মদের তালাশ করুন আমাকে কোথায় পাওয়া যায় আম্মা আপনাকে কোথায় পাওয়া যাবে নবী নবী বলেন আয়েশা ওই কঠিন মুসিবতের সময় আমি আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্না করতে থাকব ঈসা নবী কাঁদছেন নিজের জন্য মূসা নবী কাঁদবেন নিজের জন্য ইব্রাহিম নবী কাঁদবেন নিজের জন্য উম্মতের কথা মনেই করবেন না আর আমি আখিরি নবী সিজদায় পড়ে আমি আমার আল্লাহকে বলবো আল্লাহ আমার আমার উন্মতের বাঁচাও একজন যেন জাহান নামের আগুনে না যায় আমার উন্মত যদি জাহান নামের আগুনে যায় আমি জান্নাতে যাব না নবীর কান্না দেখিয়ে আমার আল্লাহ বলবে নবী কাঁদিয়েন না। মাথা উঁচু করেন আপনার উম্মত গুলো বাসাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান আম্মাজান বলেন নবীজি ওই কোটি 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 মানুষের ভেতরে আপনার উন্মত আপনি চিনবেন কি করে নবী বলেন আয়েশা আমার ওই উন্মতেরা যারা দুনিয়ার জমিনে থাকিয়া পাঁচ বেলার নামাজ পাঁচ অক্ত অজু বানাইয়া নামাজ আদায় করত দেয়ামতের ময়দানে অজুর জায়গাগুলো নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখিয়া দেখিয়া উন্মত ধরে জান্নাতের দিকে নিয়ে যাব প্রথমে আমি কাউসারের কিনারায় নিয়া আমি নিজে নবী উন্মতের লাইনে তার করাইয়া আমার হাতে পেয়ালায় আমি নিজে দিয়া দিয়া আমার কলিজার উন্মতের এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান গরম কখনো তাদের আর পিপাসা লাগবে না লাইনে দাঁড়ায় পানি পান করবে এরপরে জান্নাতের দিকে যাবে হঠাৎ করে একদল উন্মতের মাঝখানে পর্দা পেছনে বহু উম্মত ও ফেরেশ তারা আটকাইয়া দিলা কেন আমার উন্মত এখনো বাকি কাউসারের পানি তো এখনো দিতে পারি নাই নবীর তারা বলবেন ও পায় এই উন্মতগুলো আপনার খাঁটি উম্মত না আপনি দুনিয়ার থেকে বিদায়ের পরে এই উন্মত গুলো আপনার আদর্শকে জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করতো তাদেরও পছন্দ করে নাই নিজেও আপনার আদর্শের দাঁড়িয়ে রাখে নাই যারা দাঁড়িয়ে রাখতো তাদেরও পছন্দ করে করে নাই নিজেও হালাল ভাবে চলে নাই হালাল খায় নাই যারা হালাল ভাবে চলতো হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই এরকম নাই নিজেও জিকির করে না অন্যেরা জিকির করে তাও পছন্দ করে না নিজেও পাগরি পরে না অন্যেরা নবীরা দর্শে পাগরি পরে তাও পছন্দ করে না নবী শুনিয়া আয়েশা কি নবী বলেন আমি তখন বলবো সুহকান সুহকা তোরা ভেগে যা আমার উম্মত না সাথে সাথে আল্লাহ গায়েবী আওয়াজ দিবেন ও জাহান্নামের ফেরেশতারা এই গুনাহগার বেনামাজির ধর জাহান্নামের হেনকা ফাতে লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও আল্লাহর বান্দারা সূর্যের গরম সইতে পারি না জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হেদায়াতের মালিক আমার আল্লাহ আবু জাহাল তেরো বছর নবীরে দেখলো বয়ান শুনল কালেমা ভরে নাই আর উমরের মতো বান্দা নবীর গর্দান কাটতে আসিয়া মুসলমান হয়ে গেল এই জমিনে আবু জাহাল নাই কিন্তু তার মেজাজওয়ালা কিছু মানুষ আছে হাজারো বয়ান শুনবে দিলটা নরম হবে না চোখে পানি আসবে না তওবা না করিয়া বিদায় হইয়া রাস্তায় গিয়া দোকানে গিয়া আরো বিরোধিতা করবে আর একদল অরমরের মেজাজওয়ালা মানুষ গুনাগার হইয়া প্যান্ডেলে ঢুকার পর হঠাৎ করে মরণের কথা স্মরণ হয়ে গেছে মায়ের কথা মনে পড়ে গেছে বাবার কথা মনে আসছে আমার মা কো আমার বাবা I যেই মা বাবা রাত্র ভর আমার জন্য কত ঘুম নষ্ট করিয়া কত কষ্ট করেছে ও যুব ওই মা বাবার চোখের পানি আর দোয়া সার আমি হাফিজ রহমান এই চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারা তুমি টাকার মানে খুঁজে পারো নাই ওই মা বাবার দোয়া চোখের পানি সারা পরীক্ষায় ভালো নাম্বার ভাও নাই ওই মা বাবার কথা মনে করিয়া চোখের পানি সারিয়া দাও আর মনে মনে তো বা করো আর বলো মালিক এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই আমার গুনার কারণে হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর পাক আমার গুনার খবর মা জানে না বাবা জানে না আমার অন্যায়ের খবর আমার স্ত্রী পরিবারের কেউ জানে না জানলে আমাকে ভালো জানতো না ও আল্লাহ তুমি জানো জানার পরেও তুমি রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই আল্লাহ কোরআনে বলেন যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম আল্লাহ শিরিক মুক্ত ইমান আমাদের দান করুন নবীকে আমি জানি না কেন জানো না আমি গাইবে নবী বলেন হাতের মুষ্টিতে কি আছে আমি জানি না তোরা একটু আওয়াজ দে সাথে সাথে আবু জাহালের মুষ্টির পাথরগুলো গুলো কালে শাহাদাত পড়া শুরু করলো জোরে জোরে আবু জাহিল্লা পাথরগুলো গুলো ফালা এক মোহাম্মদ বড় জাদুকর এর নাম কি কপাল কফাল তেরো বছর নবীরে দেখলো বয়ান শুনলো কালেমা অন্যদিকে দৌড়ায় আমার নবীর সাতাশ বছর বয়সের এরকম নবীজির কল্লা কাটার জন্য তর নিয়ে দৌড়ায় নবীর চেহারা দেখছেন আর কোরআন দেখছেন অন্তরের মধ্যে জাল জ্বালা শুরু হয়ে গেল পাঁচ মাথায় নবীর কাছে কালেমা পরে তরবারি নিয়ে দাঁড়াইয়া হাতিবে কাওয়ায় ডাক দিয়া কয় রে বেইমা মুশরিকের গোষ্ঠী আয় মুহাম্মাদের বিরুদ্ধে কথা বললে কাউরে দরকার নাই আমি ওমরের তরবারি যথেষ্ট ও গো নবীর উম্মতেরা চলো যখন যাহা চায় মনে কে রহমতের নবী আল্লাহ নিজে বলেন ও নবী আপনি আমাকে ভয় করেন যে নবীর কোন গুণা নাই হান্ন কিল্লা আল্লাহ নবীকে বলেন যেই নবীর কোনো গুণা শুধু গুণা নাই এতটুকু না বুঝেন ভালো করে বুঝেন নবী আল্লাহর বন্ধু বন্ধু না কেমন বন্ধু মুসা নবী আল্লাহর বন্ধু ঈসা নবী আল্লাহর বন্ধু এবরাহিম নবী আল্লাহর বন্ধু মোহাম্মদ আল্লাহর বন্ধু ব্যবধানটা কি আল্লাহ কয়ে মুসাকে কালিমুল্লাহর উপাধি দিয়া দিলাম আমি ইব্রাহিমকে খলিল উল্লাহ উপাধি দিয়ে দিলাম মোহাম্বতের কারণে ইসমাইলকে জবি উল্লাহ দিয়া দিলাম কিন্তু আমার স্পেশাল হাবিবুল্লাহ আমার বন্ধু মুহাম্মদের সারা দেই নাই মুসা নবী আমার বন্ধু ঈসা নবী আমার বন্ধু এবরাহিম আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু ব্যবধানটা কি জান জাননি সব নবীরা রসুলেরা আল্লাহ তালার আসে আর আমার আল্লাহ নিজে হলেন মোহাম্মদের আসে ব্যবধান আছে না নাই সব নবী রসুল আল্লাহর আসে আর আমার আল্লাহ কার আসে আর বলেন না কেন ভাই মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল নবীদের নাম কোরআনে আল্লাহ nia ডাকছেন ইয়া নূহ ইয়া ইব্রাহিম ইয়াংসা কিন্তু আপনার আমার নবীর নাম আল্লাহ কোরআনে কখনো নাম ধরে ডাকেন নাই বড় অন্য অন্য দামি দামি উপাধি ধরে ডাকছেন যে উপাধি বুঝতে গেল তিন চার পৃষ্ঠার ব্যাখ্যা দেখা লাগে নবীরে ডাকলেন ইয়া আইয়ো হল ও কম্বলওয়ালা ইয়া আইয়ো হল আমার নবীরে নাম ধরে ডাকেন না বাসির র আমার নবীকে নাম ধরে ডাকেন না আমার নবীকে উপাধি দিলেন রহমাতুল্লিন আল আমার নবীকে উপাধি দিলেন খতামান

খবরদার কেমনি বুঝাইতাম কইলো ঝামেলা না কইলো ঝামেলা বাইতুল্লাহ যা আল্লাহর আশেক পাগলেরা কার পাগল এ কার পাগল দুনিয়াতে সবাই পাগল বাংলাদেশের একটা জেলা আছে গোপালগঞ্জ কয় না কা আছে নি ওই গোপালগঞ্জের ভিতর একটা থানার নাম টঙ্গিভারা কথা কয় টুঙ্গি ভিতরে রাজনৈতিক এক দলের নেতা আছে কিন্তু গোটা মুসলমানের এই বাংলাদেশের আধ্যাত্মিক জগতের একজন রাহবার ওর পাশে আছে খবর নাই গাওহার দাঙ্গা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই কত বড় একজন ওয়ালি কামের খানের ধমক দিয়া বলেছিলেন খান টাকা দিয়া গরু কিনা যায় শামসুল হকেরে কিনা যায় না আউলিয়ারা কারে উকবা এ কারে দুনিয়া এ সেই শামসুল হকhuri বলেন কোন এক আয়াতের ব্যাখ্যা আমি এদিকে যাব না তিনি বলেন দুনিয়ায় যত মানুষ সব পাগল আমি কইছি মুসলমান উন্মতের রাহবর শামসুল হক ফরিদপুরি ঢাকা লালবাগ মাদ্রাসা ফরিদাবাদ মাদ্রাসা এরপরে কি বলে বড় কাটারা মাদ্রাসা এগুলোর বাণী তিনি জবরদস্ত একজন বুজুর্গ তদানীন্তন সময়ে মুসলমানের পক্ষে পার্লামেন্টে চ্যালেঞ্জ দেওয়ার মতো ব্যক্তি হার লাইনে ভাষা ইংলিশ অঙ্ক বাংলা ফার্সি উর্দু হিন্দি সব তিনি বলেন দুনিয়ায় সব পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল মিলছে ক্ষমতার পাগল নাই কেউ নারীর পাগল কেউ গাড়ির পাগল কেউ বাড়ির পাগল ঠিক নেই যে টাকার পাগল সে নামাজে দাঁড়াইয়েও টাকা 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 যে নারীর পাগল সে চব্বিশ ঘন্টা নারী আর নারী যে ক্ষমতার পাগল সে নামাজের ভিতরেও ক্ষমতা ঘুমাইয়া স্বপ্ন দেখে ঠিক আর একদল পাগল আছে তারা টাকার পাগল না বাড়ির পাগল না গাড়ির পাগল না নারীর পাগল না ক্ষমতার পাগল না ওই মানুষগুলো একমাত্র আমার আল্লাহ পাওয়ার পাগল আর আল্লাহর ওই গুলো সবসময় আমার আল্লাহকে তালাশ করে আমার আল্লাহর কুদরতের একটু ঘেরান পায় ওরা কোরআনের আওয়াজ শুনলে মাওলার কুদরতের ঘেরান পায় ওরা কোরানের বয়ান শুনলে মাওলার কুদরতের ঘেরান পায় ওই বান্দারা গাছের দিকে তাকাইয়া আল্লাহর কুদরতের ঘেরান পায় এই গাছটা কে বানাইছে একমাত্র বানানো ওয়ালা আমার আল্লাহ আসমানটা বানাইছেন কেউ না যিনি বানাইছেন তিনি আমার আল্লাহ এত বিশাল সূর্য কে বানাইছেন তালাশ করে আমার আল্লাহ বানানো ওয়ালা একজন তো আছে আমি কথা বলতেছি এই কথা কোন মেশিনে সাপ্লাই হয় এই মেশিন তেল পেট্রোল অক্টেন কে দেয় এই ব্যাটারি চার্জ কে দেয় ও আল্লাহর বান্দারা চোখ থেকে পানি বের হইত যে সে কান্না করতেছি বানি আসতেছে অনবরত এই পানি কোথায় জমা আছে গামির থেকে দুধ দহন করলাম 20 কেজি কালকে সকাল বেলা ওলানটা কাইটা দেখো এক ফটা ভাউনি ভাইবা গাল তো তোমার আছে মহিলারও গাল আছে মহিলার 30 বছর হলো একটা দাড়ি বের হইল না আর তোমার 25 বছরে এই সাদা গালের মধ্যে কালো দাড়ি বের করলেন কে ভিতরে কি পেচাইয়া জমা আছে আস্তে আস্তে বাড়ে গালের চামড়া কাইটা দেখ একটা পশম ভেতরে নাই আমার আল্লাহ পাকের কুদুর আঙ্গুলের নখগুলো বড় হয় বড় হয় বড় হয় দুনিয়াতে যেদিন আস দাঁত ছিল না ছিল ছিল না আব্বা আম্মা কোনদিন মোনাজাত দিয়া বলেন আল্লাহ দাঁত দাও আমার সন্তানের সময় মতো আল্লাহ কয় দুই মারি থেকে দাঁত গুলো লম্বা হতে থাক নিচে আর উপরে সময় একটা জায়গায় আইসা আল্লাহ কয়ে স্টপ উপরের দাঁত আর বড় নিচের দিয়ে যাবি না নিচেরটা উপরে যাবি না আল্লাহ যদি স্টপ করে না দিতেন উপরেরটা নিচে যাইত নিচেরটা উপরে গিয়ে ক্রস হয়ে যেত ঠিক নি বান্দা একটু চিন্তা করো আল্লাহ কেমন দয়ার আল্লাহ আল্লাহ মানুষটা কেমনে দেখলে ভালো লাগবে ওইভাবে আল্লাহ বানাইছে এজন্য তিরিশ বছরের নারীর গালে দাড়ি নাই পঁচিশ বছরের যুবক তোমার গালে কেন দাড়ি আমার আল্লাহ বুঝি এটা পানা আমার ক্ষেত্রে ভুল করছেন তাহলে কেন কাটরে বাবা। চিকিৎসা বিজ্ঞানীদের থিওরিটা নিয়ে ওরে যুব গুগলে সার্চ দে আমার কথা তো মানবি না গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখ চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে দাড়ি যদি কাটো বার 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 চেহারার মধ্যে রোগ হবে যৌবন থাকবে না শরীর দুর্বল হয়ে যাবে আরো অকালে মরণ হয়ে যাবে আর আখেরাতের লাইনে কবিরা গুনা ঘন্টায় না সেকেন্ডে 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 অল টাইম ঘুমাইয়া থাকলেও কবিরা গুনা বাইক টুলাই গিয়া যদি লাভ বাইক বলো দাড়ি কাটার কবিরা গুনা বন্ধ হবে না এরে চুমা এতক্ষণ যে কত চিল্লে বয়ান করি কত কষ্ট কত কষ্ট কত কষ্ট আল্লাহর কস কথা বলার মতো কষ্টের কাজ জমিনার আর একটাও নাই কৃষেন রডের কামার সিমেন্টের কাম কথা বলার মতো চিল্লানোর মতো এরকম কষ্ট আর কিছুই না তোমরা টাইম মতো ঘুমাও আমরা হুজুরেরা টাইম মতো চাইলেও ঘুমাইতে পারি না চাইলেও খাইতে পারি না আবার আবার মিনিট না ঘন্টাকে বয়ান পাঁচ ঘন্টা চিল্লানো এরে আল্লাহর বান্দা একবারও কিন্তু তোমাদের পাও দইরা বলি না তোমরা মাদ্রাসায় যাও হুজুর হইয়া যাও পাগড়ি লাগাও একবারও বলি না বরং আমি সান্ত্বনা দিয়া চ্যালেঞ্জ দিয়া বলি রে বাবা স্কুলে পরোয়াল হামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো বাধা নাই ইসলাম তোমাকে ডাক্তার হতে বাধা দেয় না ইসলাম তোমাকে প্রফেসর হতে বাধা দেয় না ইসলাম তোমাকে ইঞ্জিনিয়ার হতে বাধা দেয় না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ নবীর তরিকা মানিয়া মা বাবার দোয়া নিয়ে চলো ওলা মায়ের কেরামের দোয়া নিয়ে চলো বেয়াদুবি করবা না বলবা হুজুরদের দ্বারা সম্ভব আমাদের দ্বারা এটা কেমনে সম্ভব এবার একটু স্বীকার করো সত্য কথা তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় যায় নাই হুজুরদের কাছেও বসে নাই এমন যুবক স্কুল কলেজে আছে পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথা বলো আছে না নাই তুমি তোমাকে একটু প্রশ্ন করো তুমি কেন পারবা না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে একটু নিজেকে জিজ্ঞাসা করো বাবা তুমি পারবা না কেন তোমার মতো যুবক সন্তান ময়দানে কৃষি কাজ করে সময়মতো নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুবক চাকরি করে রে আবার উনি পুলিশ বিলিয়ারের পাঁচ বেলার নামাজ পড়ে অভাব নাই তুমি কেন পারো না আসলে আমার আল্লাহর ভয় নাই যদিও তুমি মনে মনে বলো আল্লাহকে ভয় করি আসলে বুঝই না আল্লাহর ভয় কি জিনিস আল্লাহর ভয় হলো বান্দা কখনো আল্লাহর বিরুদ্ধে যাবে না আল্লাহকে যে ভয় করে সে কখনো গুনা করে না সহজ কথায় হলো গুনা থেকে নিজেরে বাঁচাইয়া রাখার নাম হলো আল্লাহর ভয় হার্কে দার খৌফে হাঁ তো তার দিল্লি মা দাং জন্মা দু মাকৌয়া ও পদ্দারারালে রাম্মা জানে র বোনে আপনাদের জীবন কত ধন্য ছয়টা ছেলের মাথায় পাগড়ি দিলাম আর কোরু আদে হাফেস এ আম্মা জান এই দুনিয়াতে যত ভালো সন্তান আছে সব আপনাদের অবদান মা ভালো সন্তান ভালো গাছ ভালো ফল ভালো আম্মা জাল এই কারণে আপনাদের মর্যাদা পুরুষের থেকে বেশি আল্লাহ বাড়াইছেন নবী বাড়াইছেন ইসলাম বাড়িয়েছে আর কোন নেতা খাতায় বাড়াইতে পারে নাই বড় যেই নেতা খাতা তন্ত্র আর মন্ত্র দিয়া সংবিধান দিয়া নারী মর্যাদা বাড়াইতে গেছে এরা নারীদের অপমান করেছে ও আম্মা জানেরা আপনাদের মর্যাদা আপনারা আম্মা জান এত দামি আলেমদের মা নবীদের মা আপনারা ঈসা নবীর মা মারিয়ামের মতো দামি আপনারা মুসা নবীর মায়ের মতো দামি ও পর্দার রানের আম্মা জানেরা আপনারা ফেরাউনের বিবি আসিয়ার মতো দামি যেই ফেরাউন নিজের খোদা দাবি করলো আর তার স্ত্রী আসিয়া এমন আল্লাহর বান্দি হইয়া গেল নবী বলেন তেমতে জান্নাতে আসিয়ার সাথে আমার বিয়া হয়ে যাবে আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দাল মতো মতো নারী আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত দামি নারী আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মত দামি নারী এরে আম্মা জান এই দুনিয়াতে দুনিয়ার লাইনে আখিরাতের লাইনে যত ভালো সন্তান আছে আপনাদের আদর্শের কারণে ও আম্মা জানেরা আপনার সন্তানটাকে আপনি ডাক্তার বানান বাধা নাই ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই প্রফেসর বানাবেন বাধা নাই তবে আমার দাবি বেয়াদব বানাবেন না আপনার সন্তানের ব্যবহারে যেন কখনো আলেমরা কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন মা বাপ কষ্ট না পায় আপনার সন্তানের ব্যবহারে যেন কখনো শিক্ষকেরা কষ্ট না পায় আপনার সন্তানকে যাই বানান বেয়াদব বানাবেন না অতএব আদবওয়ালা যদি বানাইতে চান আমার মাওলার কোরআন আর মদিনাওয়ালার আদর্শ ছাড়া বান্দা আদবওয়ালা হতে পারবে না আমার নবীর আদবটা কেমন আমার নবী জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই আমার মায়ার নবী কেমন আদর্শের নবী জীবনে কোনো দিন কোনো দুঃ দুশ্মনের নবী একটা গালি দেন নাই দুশ্মনেরা নবীকে গালি দেয় নবী গালির জবাব দেন নাই আমার নবী কখনো চোখ দুইটা গরম করিয়াও কারো দিকে তাকান নাই কেমন মায়ার নবী ওই নবী কত গালি শুনছেন জবাব দেন নাই ও পর্দার আড়ালের মা আপনাদের মতো বহু মা এখনো অত্র অঞ্চলে খুঁজলে পাওয়া যাবে তাহার যুদ্ধ পরে পা সত্য পরে পর্দা করে নাই আম্মা জানেন আপনারা কেন পারবেন না ও বোনেরা তোমাদের মতো কত বোন কলেজে পড়ে নামাজ না মোবাইলে অযথা সময় কাটায় না ও বোনেরা তোমরা কেন পারবা না ও বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো কত বুড়া মানুষ হাতের মধ্যে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ পরে বেলার আপনি কেন পারবেন না ও যুবক বাবারা আজকে তোমার মতো প্যান্ট টাই লাগায়া দাঁড়ি কেটা আমিও যদি চলতাম পারতাম টুপি মাথায় দিলে মাথা গরম তোমার থেকে কম বুঝি না না এরপরও কেন টুপি ফালাই না দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায় তোমার থেকে কম বুঝি না এরপরও কেন দাড়ি কাটি না লম্বা জামাটা পরলে শরীর গরম লাগে জানার পরেও কেন জামা ফলাই না বরং কত মানুষ আমাদের টুপিওয়ালা বলে তিরস্কার করে বাজে কথা বলে লম্বা জামা দেখিয়া বাজে কথা বলে মাদ্রাসায় পড়ার কারণে এরপরও কেন আমরা জবাব দেই না টুপি ফালাই না কষ্ট করে চলি এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য কোনো মিথ্যা মিথ্যা আছে কোনো মিথ্যা ও যুবকেরা জবাব দাও আল্লাহর কোরআন আসলে কি সত্য না মিথ্যা কত পারছেন সত্য জবাব দাও স্পষ্ট কোরআন শরীফের মধ্যে জান্নাতের বয়ান আসেনি বুঝা বল বলো জাহান নামের বয়ান আসেনি মিথ্যা কে জান্নাতে যাবে কে নামে যাবে আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন আজকে আল্লাহ বুঝতে পেরেছি শয়তানের ধকায় পড়ে কত নামাজ ছাড়লাম কত দাড়ি কাটলাম বেপরদায় চললাম হারাম খাইলাম আজকে থেকে তওবা করলাম আর কখনো বেপরদায় চলব না দাড়ি আর কাটব না মা বাবার সাথে বিয়াদবি করব না উলামায়ে কেরামের পরামর্শ শুনিয়া নবীর তরিকা মানিয়া পাঁচ বেলার নামাজ পড়ে চলব চাকরি করি স্কুলে যাই করি আর নামাজ সর্বনা বেপরদায় চলবো না ও যুবক বাবারা তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয় মুনাফেকী যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও হে আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মত তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদিন আমিন يا والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار مالي কুদরতের নজর দিয়ে তাকায় দেখে কত ওলামাই কেরাম মুরব্বী হাজী কত ব্যবসায়ী চাকরিজীবী আমার ছাত্র যুবক ভাইরা মা বোনেরা আপনার দরওয়াজায় হাজির গুনার আর বোঝানিয়া হাজির হয়ে গেলাম রে আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি জাহান্নাম ছাড়া